আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আম্মু রান্না করবে রূপচাঁদা মাছ। তো রুপচান্দা মাছ রান্না করার জন্য প্রথমে একটি ডেকচি নিয়ে নিব, ডেকচির মধ্যে তেল নিয়ে নিব। তেলগুলো গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলগুলো পারফেক্টলি গরম হয়ে গেলে সেখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। কিন্তু আমি কাফিলতি করে আগে পেঁয়াজ কুচি ঢেলে দিছি, ওই জন্য আম্মু থেকে প্রচুর বকাও খাইছিলাম। আসলে গরম তেলের মধ্যে কিছু ছাড়তে আমার খুবই ভয় লাগে, তাই হচ্ছে আমি ঠান্ডা তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিছি। পেঁয়াজ দেওয়ার কিছুক্ষণ পরে তেলগুলো একটু ভালো করে গরম হয়ে গেছে, তখন হচ্ছে আম্মু নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে হালকা নরম করে নিছে। পেঁয়াজগুলো যেন ভাজা ভাজা না হয়, শুধু নরম হলেই হবে হালকা। পেঁয়াজগুলো বেশি ভাজা ভাজা হয়ে আসলে তিতা হয়ে যাবে, তাই হচ্ছে ভাল লাগবে না খেতে। তাই পেঁয়াজগুলোকে হালকা নরম করে নিতে হবে। তাই হচ্ছে চুলা অবশ্যই মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। পেঁয়াজগুলো হালকা নরম হয়ে আসলে সেখানে দিয়ে দিবে মরিচ বাটা। মরিচ বাটা দিয়ে আবারও নেড়ে চেড়ে তেলের সাথে মরিচগুলোকে কষিয়ে নিচ্ছিল। তেলের সাথে মরিচগুলোকে একবার কষিয়ে নিবে, আবার পানি দিয়ে কষিয়ে নিবে। এতে কিন্তু মরিচের একদম কাঁচা গন্ধটা পুরাই দূর হয়ে যাবে। তারপর দিয়ে দিবে বেশ কিছু পরিমাণ পানি। পানি দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছিল, যাতে মরিচগুলোর সাথে পানিগুলো ভালো করে মিক্স হয়ে যায় আর পেঁয়াজগুলো ভালো করে ডুবো ডুবো হয়ে থাকে। তারপর ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিবে, যাতে মশলাগুলো ভালো করে কষে যায়। আসলে এখানে কোনো মশলাই দেওয়া হয় না, শুধু পেঁয়াজ আর মরিচই দেওয়া হয়েছে, ওই দুইটাই ভালো করে কষে গেলে হবে। তারপর ঢাকনা খুলে সেখানে দিয়ে দিবে টমেটো বাটা। টমেটো বাটা ফ্রোজেন ছিল, তাই হচ্ছে টমেটো বরফের মতো দেখাচ্ছে। আম্মু টমেটোগুলোকে পেস্ট করে বরফের ইয়াতে রেখে দিছিল, এখান থেকে দুইটা ছাঁচ নিয়ে দিয়ে দিছে। তারপর আবারও ভালো করে টমেটো সহ কষিয়ে নিচ্ছে। দেখেন কিভাবে বলক চলে এসেছে, একদম কষে গেছে আমাদের মশলাগুলো। দেখেন উপর দিয়ে তেল কিন্তু বেশি উঠেছে। এবার সেখানে দিয়ে দিবে আগে থেকে নুন, হলুদ আর হচ্ছে সামান্য পরিমাণ মাছের মশলা দিয়ে ম্যারিনেট করে রাখা মাছ। যেহেতু মাছের মশলা ম্যারিনেট করার সময় দিয়ে দিয়েছিল, তাই হচ্ছে আমার এক্সট্রা করে মাছের মশলা দেয় নাই। আর আপনারা যদি ম্যারিনেট করে না রাখেন তাহলে করে এক্সট্রা করে দিতে হবে। আর নুনও যেহেতু ম্যারিনেট করার সময় দিয়েছিল, তাই হচ্ছে নুন এক্সট্রা করে দেয় নাই। আপনাদের যদি পরে দিয়ে নুন টেস্ট করার পর কম মনে হয় তাহলে অবশ্যই নুন দিতে পারেন। এবার পানি দিয়ে দিছে বেশ কিছু পরিমাণ, তারপর দিয়ে দিছে কয়েকটা গোটা কাঁচামরিচ। গোটা কাঁচামরিচ দিলে কিন্তু ফ্লেভার ভালো আসে, তাই হচ্ছে আম্মু সবসময় গোটা কাঁচামরিচ দেয়। তবে আপনারা যদি ঝাল বেশি পছন্দ করেন তাহলে কিন্তু অবশ্যই কাঁচামরিচটা মাঝখান থেকে ফালি করে দিবেন বা কুচি করে দিবেন, এতে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তারপর ঢাকনা দিয়ে দিল যাতে মাছগুলো ভালো করে রান্না হয়ে যায়। এই তো মাছগুলো একদম পারফেক্টলি রান্না হয়ে গেছে। এখন উপর থেকে আম্মু ধনেপাতা কুচি ছিটিয়ে দিবে। ফ্রেশ ধনেপাতা কুচি ছিটিয়ে দিলে কিন্তু একটা ভালো স্মেল আসে, ওটা কিন্তু অনেক ভালো লাগে আর খাওয়ার সময় কিন্তু খুবই ভালো লাগে। এই তো রেডি আমাদের রেসিপি। আল্লাহ হাফেজ।